বাংলাদেশের 64 জেলার মধ্যে একমাত্র নেত্রকোনাতেই সম্ভব অটো দিয়ে জাম। নেত্রকোনা জেলায় হাজার হাজার অটো। এখানে হচ্ছে মানুষের চাইতে অটো বেশি। দেখেন রাস্তায় মানুষ হাতে গোনা কয়টা পাবেন, সর্বোচ্চ এখানে 20 থেকে 30টা মতো আছে, কিন্তু এখানে অটো দেখেন প্রায় 50 থেকে 60টা। বিষয়টা খুব অ্যামেজিং, হাস্যকর বিষয়, মানুষের চাইতে অটো বেশি। যদিও এখন এখানে জাম লাগছে, বাট জাম টাম ছাড়াও হচ্ছে সবসময় অটো থাকে। মনে হয় সারা বাংলাদেশের সবচেয়ে বেস্ট বিখ্যাত শহর হয়েছে মনে হয় নেত্রকোনা অটোর জন্য। এটাই দেখাই যাচ্ছি যে এক ভাই বলতেছে, যার সাথে কথা কইতাছি তারে অটো ফাটাই দিলাম। তো আসলে আপনারা দেখেন কি পরিমাণ অটো এখানে,
গতকালকে আমার রিক্সায় মাইরা আমার গাড়ি গুড়ি একদম বসকে আছে, 6000 টাকার মামলা তুলছে।
মানে এত অটো অবাক হয়ে গেলাম। প্রায় 100 অটো এখানে হইব, একদম সিরিয়াল দেখেন। মধ্যে আবার হচ্ছে মিছিলও চলতেছে হুজুরদের, রিক্সা প্রতীকে মিছিল। ওয়াও, আমার নিজের চেহারাটা একটু দেখাই, নাহলে তো আবার আপনারা আমাকে চিনবেন না। মাঠে মানে এটা জাম হয়েছে বইলা কথা না, জাম ছাড়াও এর চাইতে সব মানে সারাদিন সারা বছর ভরে হচ্ছে এরকম অটো চলে। এক একটা অটোতে একজন কি দুইজন করে লোক, এই যে ভিতরে একজন লোক, ওই অটোটা খালি। এরকম প্রচুর অটো আছে যেগুলা খালি, যে এই অটোটা খালি, শত শত অটো আছে যেগুলা খালি, যে এটার মধ্যে খালি, শত শত অটো আছে যেগুলো হচ্ছে একদম খালি, একটা দুইটা করে লোক নিয়ে যেতেছে। হাজার হাজার অটো, 3 ভাগের এক ভাগ অটো থাকলে এনাফ ছিল। একটা জেলা শহরের মাঝে এই পরিমাণ অটো থাকে, দেখেন অটোর জাম লেগে গেছে। হায়রে নেত্রকোনা, আফসোস, অটো দিয়ে জাম লাগে গেছে, অটো দিয়ে, চিন্তা করেন বিষয়টা। তো এরকম হাজার হাজার অটো একমাত্র নেত্রকোনা জেলাতে সম্ভব। আমি জানি না বাংলাদেশে অন্য 63টা জেলার মধ্যে এরকম অটো আছে কিনা। জাস্ট এমেজিং বিষয়টা, জাস্ট এমেজিং, আপনাকে অবাক করার। এখানে প্রতি একজন মানুষের পিছনে প্রায় 3 থেকে 4টা করে অটো আছে রাস্তাতে আর কি, রাস্তার মধ্যে। মানে রাস্তার মধ্যে মানুষ হচ্ছে সর্বোচ্চ 20 থেকে 30 জন একটা জায়গায়, এখানে দেখবেন অটো আছে আবার 50টা। মানে ভাবতে পারেন কি পরিমাণ হিউজ একটা অ্যামাউন্ট অটোর। এবং ঢাকা শহরে তো হচ্ছে বাস এবং বিভিন্ন ট্রাফিক, বিভিন্ন যান, মানে বড় বড় গাড়ি দিয়ে হচ্ছে যানজট লাগে, কিন্তু আমাদের নেত্রকোনা হচ্ছে বড় গাড়ির দরকার পড়ে না, জাস্ট অটো এবং রিক্সা এনাফ যানজট তৈরি করার জন্য। ওকে, বিদেশি ভিউয়ার্সদের জন্য এই কথাটা যে if you want to see more videos like that, then you have to subscribe and follow my YouTube channel and Facebook page. Thanks for watching this video. See you soon in my next video. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।